আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা যে ভিডিওটি আপনাদের সামনে দিয়েছিলাম সেখানে আপনার কাছে মতামত এবং পরামর্শ চেয়েছিলাম, পাশাপাশি আপনাদের পছন্দের কোম্পানির নামের তালিকা চেয়েছিলাম এবং আপনারা অনেকেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং পরামর্শ দিয়েছেন, মতামত দিয়েছেন, জানতে চেয়েছেন। এটার আলোকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। এখানে আমরা বেশ কিছু ভালো ভালো কোম্পানি পেয়েছি, বেশ কিছু ভালো ভালো কোম্পানি পেয়েছি যেগুলো আমার একদম পছন্দের শীর্ষে রয়েছে, ভালো রয়েছে এবং অনেকের প্রত্যাশায় আমি এই আলোচনাটা এখন করছি এবং আপনারা আশা করছি যে মনোযোগ সহকারে শুনবেন। পাশাপাশি আপনারা জানেন যে আমার নতুন একটি চ্যানেল আমি ওপেন করেছি, শেয়ার মার্কেট নিউজ, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা সেখানেও একদম খোলামেলা আলোচনার আরেকটি বড় অংশ সেখানে পাবেন। সো আমি প্রথমে আলোচনা শুরু করে দিই যে আমরা যদি <clears throat> কিছু কিছু কোম্পানির নাম এসেছে যেগুলোকে নিয়ে আপনাকে সতর্কমূলক কথা বলতে হবে, কিছু কিছু আছে সেগুলোকে আপনার বুঝে নেবেন, অনেক কথা সরাসরি বলা যায় না, এটা বুঝে নেবেন। বাট আমার যে দ্বিতীয় চ্যানেল আছে সেখানে ভিডিওটাগুলো আরও বেশি আমি খোলামেলা আলোচনা করছি বা করতে পারবো ইনশাল্লাহ। সেখানে গিয়ে আপনি আরও খোলামেলা কথা শুনতে পাবেন, যেহেতু সেটা নতুন চ্যানেল, সেখানে অনেক কথা বলা যায়। আমি চলে আসি মূল আলোচনায়। আমরা যদি নাম্বারিং না করি, যেমন আমার এই যে কোম্পানির তালিকা আপনার সাথে আলোচনা করবো, এটা কোনো সিরিয়াল বা নাম্বারিং নয় যে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা জাস্ট একটা ধারাবাহিকতা, আপনারা এটা মাথায় রাখবেন। ওকে, সো রহিম টেক্সট, <clears throat> প্রথমে যদি বলি রহিম টেক্স, এটা ক্লোজিং প্রাইস 206 টাকা, এখানে 1,15,000 শেয়ার হাত বদল হয়েছে। আপনারা জানেন যে বেশ ধারাবাহিকভাবে রহিম টেক্সট এবং রহিম ফুড আপনার ক্লোজিং প্রাইস ছিল 158 টাকা এবং 9,49,000 শেয়ার হাত বদল হয়েছে। সো এই শেয়ারগুলোতে আপনারা অবশ্যই নতুন করে সংযুক্ত হওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। পাশাপাশি আপনার যদি সেই ক্যাপিটাল, এনাফ ক্যাপিটাল থাকে এবং পোর্টফোলিও যদি আপনার খুব স্ট্রং ফান্ডামেন্টাল থাকে, অবশ্যই আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন। তবে নতুন করে যারা বিনিয়োগ আসছেন বা নতুন করে যারা এই বাজারে আসার পরিকল্পনা করছেন, যে ঊর্ধ্বগামী দেখেই আপনি ইন করছেন সব কিছু দিয়ে, হঠাৎ কোনো কারণে যদি এখানে স্ট্রাইক হয়ে যায়, তখন কিন্তু আপনি একদম চেয়ে চেয়ে শুধু দেখতে হবে। সো আগে আপনাকে আপনার অ্যাকাউন্টেবিলিটি অনুসারে, আমি আরেকটি কোম্পানির নাম বলবো K&Q, এখানে ক্লোজিং প্রাইস 332 টাকা এবং 2,17,000। এগুলো আজ থেকে 2 মাস আগে এগুলোর কিন্তু দাম 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত কম ছিল। সো খুব র্যাপিডলি এগুলো দর বৃদ্ধি পেয়েছে, এটা আরও বেশি দূর যাবে, আমি একটুকু বলতে পারি। এগুলো আরও সম্ভাবনাময় দ্বার উন্মোচিত হবে, বাট সেটা আপনার ক্যাপাবিলিটি আছে কিনা। সবাই কিন্তু পর্বত শৃঙ্গের উপরে উঠতে চায়, সবাই কিন্তু নদীর বড় মাছটি ধরতে চায়, কিন্তু আপনি নদীর বড় মাছটি ধরতে হলে আপনাকে কিন্তু বড় শক্ত জাল দরকার হয়, বোট দরকার, স্টিমার দরকার হয়। এখন আপনি আছে হচ্ছে ছোট জাল, আপনি ছোট জাল, ছোট কারেন্ট জাল দিয়ে তো বড় 20 কেজি ওজনের কাতলা বা রুই মাছ ধরতে পারবেন না। তো রুই মাছ এবং কাতলা মাছ ধরার জন্য আপনাকে সেই পরিমাণ প্রিপারেশন প্রয়োজন, যদি থাকে you may go ahead, no problem. এরপর চলে আসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস, <clears throat> দুইটাই খুবই চমকপ্রদ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা লং টার্মে ইনভেস্ট করতে চাই। হ্যাঁ, আপনারা ম্যাক্সিমাম এখনও পর্যন্ত ম্যাক্সিমাম কোম্পানি রয়েছে যেগুলোতে আপনারা লং টার্ম পলিসিতে আপনারা ইনভেস্ট করতে পারেন। এবং আমাদের বাজারের সংকটের আরেকটা বিশেষ কারণ হচ্ছে যে আমাদের মার্কেটে ইনভেস্টর কম, ট্রেডার বেশি। সেক্ষেত্রেও আপনাকে অনেক দক্ষ হতে হবে এবং জানতে হবে যে আপনি কোথায় কী অবস্থায়। সেক্ষেত্রে আপনার যে বিগিনিং প্রাইস বা লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন কাছাকাছি কোথায় রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে। এবং ধারাবাহিকভাবে আপনি এক লটে কিনে আপনি যদি লং টার্ম প্ল্যানে ইনভেস্টে যান সেক্ষেত্রেও আপনার একটা বাধা আসতে পারে। সো চলে আসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, যেটা আপনি জানেন যে দুটি জাহাজ এবং বাল্কহেড, অনেক কিছু পজিটিভ প্যারামিটার রয়েছে, নিউজ রয়েছে, আমরা এগুলো সব জানি, সরকারি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, এখানে সব কিছু বিষয় আছে। বাট আমরা ভয় পাই কারণ আমরা এন্ট্রি নেওয়ার সময় জানি না। আমরা ভয় কখন পাই? আমরা চিন্তা করি রবিবারে কিনবো, বুধবারে মঙ্গলবারে বিক্রি করব। এমন যদি চিন্তা থাকে তাহলে আমাদের এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট নয়। অতএব তারপরেও সব কিছু সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। সো বিএসটিএম সাবমেরিন কেবলসের ক্লোজিং প্রাইস 118 টাকা এবং 3,21,000 শেয়ার মাত্র হাত বদল হয়েছে। দেখুন, মাত্র 3,21,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে এবং বিএসসি এখানে মাত্র 17,28,000 শেয়ার হাত বদল হয়েছে এবং দর কিন্তু টানা বৃদ্ধির দিকে যাচ্ছে। একটা সময় আমি যখন এগুলো 80 টাকা নিচে ছিল তখন কিন্তু আপনাদেরকে অনেক মানে সুদূর প্রসারী বক্তব্য দিয়েছিলাম, যেগুলো আপনারা লিখে রাখুন, 2 মাস পরে গন্তব্য কোথায় যাবে সেটাও আপনারা পেয়েছেন ফলাফল। আজকেও আপনাদেরকে সেই ধারাবাহিকতায় বলছি যে আপনারা খুব ঠান্ডা মাথায় কথাগুলো শুনুন, ধৈর্য হওয়ার কিছু নেই, কারণ একটা ভিডিও করতে আজকে 3 দিন সময় নষ্ট করছি, আর আপনারা যদি 20 মিনিট সময় দিয়ে মনোযোগ দিয়ে ভিডিও না শোনেন তাহলে ভাই বিজনেস করার চেয়ে না করাই ভালো। আপনি যে কোনো একটা বিজনেস করতে যান, 8 ঘন্টা 10 ঘন্টা প্রতিদিন সময় দিতে হয় এবং শ্রমিকের ফাংশন রাখতে হয়। আর আপনি এই বিজনেসে আসছেন শুধু একটা ফোন কলে কিনবেন আর বেচবেন, লাভ নেবেন, এমন চিন্তা চেতনা থেকে এই বাজারে আমি মনে করি যে আপনার জন্য যথেষ্ট নয়। হ্যাঁ, এটা অনেকেই আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই এসব কারণে, আমরা সময় দিতে না পারি। আচ্ছা, আরেকটা কোম্পানি চলে যাই, জেমিনিসি। এখানে আমরা ক্লোজিং প্রাইস 178 টাকা, 4,73,000 শেয়ার কিন্তু গত বৃহস্পতিবার এখানে হাত বদল হয়েছে। এবং বিচ হ্যাচারি এবং ক্লোজিং প্রাইস 47 টাকা 70 পয়সা এবং 40 পয়সা দর পতন হয়েছিল, 14 লক্ষ প্লাস এখানে আপনার হাত বদল হয়েছে। সো এই কোম্পানিগুলো খুবই স্ট্রং ফান্ডামেন্টাল অবস্থানে রয়েছে এবং চমক রয়েছে এবং কিন্তু খুব শর্টলি এগুলো দাম বৃদ্ধিও পেয়েছে। বাট এগুলোকে আপনি যদি কন্ট্রোল নিতে চান বা এগুলোর সাথে যদি কাজ করতে চান, তাহলে আপনার প্রিপারেশনটা আপনার মতো করে নিতে হবে। এটা সোনালী আঁশ চলে আসি, ক্লোজিং প্রাইস আমরা জানি যে 213 টাকা এবং 4,15,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। GQ ball pen closing price 286 টাকা এবং হাত বদল হয়েছে 75,000 হাত বদল হয়েছে এবং জানেন যেটা হোল্ডার ছিল। KNQ সবগুলো একদম পারফেক্ট একটা কন্ডিশনে রয়েছে এবং আপনার সিদ্ধান্ত অনুসারে আপনি এগিয়ে যাবেন এবং দুর্বার গতিতে এগিয়ে যাবেন। বেস্ট হোল্ডিংস এবং ক্লোজিং প্রাইস 15 টাকা 60 পয়সা এবং 5,66,000 শেয়ার হাত বদল হয়েছে। হাক্কানি পাল ক্লোজিং প্রাইস 80 টাকা 90 পয়সা এবং 9,58,000 শেয়ার হাত বদল হয়েছে। নাভানা ফার্মা, ওরিয়েন্ট ইনফিউশনটা একটু বলি, 8,21,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। এশিয়াটিক ল্যাব, ফরচুন, ফেকডিল, মানে এতগুলো যদি আমি শুধু সবগুলো বিস্তারিত আলোচনা করি তাহলে ভিডিও আধা ঘন্টা বেশি হয়ে যাবে। সো আমরা শর্টলি বলি যেগুলো আপনারা জানেন যে কত লেনদেন হয়েছে এটা আপনারা জানেন, বাট কিছু কিছু জায়গায় আমি আবার ব্যাখ্যা দিব আপনাকে। সো <clears throat> আবার একটু বলি যে Navana Pharma, Asiatic Lab, Fortune, Fake Deal, City Bank একটা দেখুন এখানে প্রায় 1,48,00,000 শেয়ার হাত বদল হয়েছে সিটি ব্যাংক। এরপর আপনার আসি গোল্ডেন সন, আমরা দেখি 11 টাকা ক্লোজিং প্রাইস, মাত্র 11 টাকা 10 পয়সা, এখানে 7,20,000 শেয়ার হাত বদল হয়েছে। এবং মালেক স্পিনিং, আমি যে কোম্পানির নামগুলো বলছি যেগুলো আপনাদের কাছ থেকে আমরা কমেন্টসের মধ্য দিয়ে পেয়েছি সেই নামগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করছি। এবং নাম পেয়েছি Malek Spinning, S Alam Cold Roll Steel Mill Limited, Rupali Bank, Midland Bank, yes Fortune আমরা পেয়েছি, ফরচুন, ইয়েস ফরচুন নিয়ে আমরা অনেক ভালো খবর জানি, রূপালী ব্যাংক, মিডল্যান্ড আমরা জানি, এস আলম কোল্ড সেটা বেশ ভালো একটা উত্থান আমরা পেয়েছি। রবি তার আপন গতিতে চলবে, এটা কিন্তু চলবেই, এটা একটা সময় যে কোনো সময় কোনো কোম্পানি আমাদেরকে একদম ক্ষতিগ্রস্ত করবে না, বাট আমরা আশা করছি যে আমরা ভালো একটা অবস্থান তৈরি করবো। রবি তার আপন গতিতে এগিয়ে যাবে। ফুয়াং সিরামিক, আমরা জানি যে সিরামিক সেক্টরে ফুয়াং সিরামিক একটা অনন্য, এসপি সিরামিক, ফুয়াং সিরামিক রয়েছে, এসপি সিরামিক রয়েছে, মুন্নু সিরামিক রয়েছে, এগুলোর একটা ভালো অবস্থান কিন্তু আমরা পাবো খুব অচিরেই। বাট আমি যে কথা বলছি আজকে, আমার এই কথাগুলো বলার অর্থ যে আপনি কালকে কিনবেন প্রফিট নেবেন, I am sorry. আপনাদেরকে সবসময় প্ল্যান নিতে হবে, টার্গেট নিতে হবে। এই কোম্পানিগুলোর মধ্যে থেকে আপনি যেটা আপনার কাছ থেকে আপনি যেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটা আপনার ক্যাপিটাল কতটুকু রয়েছে এটা আমি জানি না, সো এটা একটা বিষয়। আরেকটি সিরামিক রয়েছে। সো সিরামিক সেক্টরের সবগুলো এই চারটা অত্যন্ত ভালো কন্ডিশন রয়েছে। আমরা আরেকটি সিরামিক আপনারা জানেন যে জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে এসেছে। মনোসপুল জানে যে আমেরিকার একটি কোম্পানির সাথে তাদের একটা ডিলিংস হয়েছে।
ফুয়াং সিরামিক জানেন যে একটা তলানিতে দাম রয়েছে, যে কোনো সময় এখানে একটা ভালো অবস্থানে চলে যাবে, আমরা এগুলো জানি। আমরা আরেকটি কথা বলি, যেখানে রবির পরে আমরা বলবো যে লাভেল আইসক্রিম, এটা ব্লু চিপের সদস্য হয়েছে। সো আপনারা যারা এইসব কোম্পানি নিয়ে জানতে চেয়েছেন, সত্যিই আপনাদের পছন্দ অনেক ভালো এবং আপনারা রিয়েল, এবং আমি খুব আনন্দিত লাগছে যে আমার এই পরিবারে যারা সংযুক্ত তারা বেশ স্মার্ট। আপনারা অনেক ভালো ভালো কোম্পানি আপনাদের কাছে পছন্দের তালিকা রয়েছে। দুই একটা আমি হয়তো আলোচনা করতে পারছি না, বাট ম্যাক্সিমাম আপনাদের পছন্দের সাথে আমার পছন্দের অনেক মিল রয়েছে। এই জন্য আমি খুবই মানে ভালো লাগছে আমাকে। I am feel very honour and proud যে আমার পরিবারের বা আমাদের পরিবারের সকলের একটি সুচিন্তিত এবং ভালো একটা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আইএফআইসি ব্যাংক, AIL, OMX এবং AIL দেখুন 6,54,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে, এবং OMX, এবং আপনারা দেখুন যে রিং শাইন, সিএনএটেক্স, প্রগতি ইন্স্যুরেন্স, এই কোম্পানিগুলোর নামটা আমি আবার একটু আপনাকে পড়ে শোনাবো। তার আগে একটু চলে যাই যে আমরা সেক্টর ওয়াইজ যদি একটু ভাগ করি, সেখানে ফার্মাসিউটিক্যালসে রয়েছে 123 কোটি টাকা গত বৃহস্পতিবার তারা লেনদেন হয়েছে, টেক্সটাইল 70 কোটি টাকা লেনদেন হয়েছে, ব্যাংক 102 কোটি টাকা লেনদেন হয়েছে, ইঞ্জিনিয়ারিং 61 কোটি টাকা লেনদেন হয়েছে, ফুড অ্যান্ড অ্যালায়েন্স 61 কোটি টাকা লেনদেন হয়েছে। এবং আপনারা জানেন যে গতকাল থেকে আমরা একটা নিউজ পাচ্ছি যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিরসনের জন্য আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা পুতিনের একটা বৈঠক হচ্ছে। আমরা সেই রেজাল্ট হয়তো পাবো ইনশাল্লাহ, এবং আশা করছি যুদ্ধ বন্ধের দিকে যাবে। যুদ্ধ বন্ধটা আমাদের এই বিনিয়োগ বাজারের জন্য আরেকটি ভালো অবস্থান তৈরি করবে, এটা আমি বিশ্বাস করি। সো যাওয়ার আগে আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে আজকে রাত্রে আমি আপনাদেরকে এই কোম্পানিগুলোর মধ্যে থেকে টপ 5, বেস্ট 5 আপনাদেরকে আমি দেব, যে বেস্ট 5 যে আগামী সপ্তাহের জন্য আপনারা সুদৃষ্টি রাখবেন, চিন্তা চেতনা করবেন এবং সেই 5টার দিকে আপনার মনোনিবেশ রাখবেন এবং আশা করছি যে দিন শেষে মাথায় রাখবেন সব কিছু সিদ্ধান্ত কিন্তু আপনার নিতে হবে এবং আপনি কেনার সময় অবশ্যই একবারে সব কিনতে পারবেন না, আপনি <clears throat> আপনার ক্যাপিটাল অনুসারে আপনাকে কিনতে হবে। যদি দর পতন হয়ে যায় কোনো কারণে, আপনাকে বলতো আপনি এটা কেন বলেন যে আপনার কথা শুনে কিনে আটকে গেলাম, আপনি কথা শুনে আটকে, ভাই আমার কথা শুনে লাভ নেওয়ার পর তো আপনাকে লাভ চাচ্ছি না, ঠিক আছে না? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি যে বলার পরেই যদি দাম বেড়ে যায় তাহলে তো আমি ডেঞ্জারাস জোনে আছি। আমি এরকমভাবে কথা বলতে চাই না, আমি কোনো কিছুর সাথে এইভাবে জড়িত হতে চাই না। আমি চাই যে আপনি একটা পরিকল্পনা করবেন যে আমি এটা কিনবো, ধীরে ধীরে এটা গ্র্যাজুয়ালি সংগ্রহ করব, দাম একটু কমে গেলে আবার একটু কিনবো, দাম একটু কমে গেলে আবার একটু কিনবো, এবং একটা সময় যখন আমার কাঙ্ক্ষিত লাভের অবস্থান চলে আসবে তখন আমি এটা বিক্রি করে প্রফিট নেব। এইটাই তো আমাদের বিজনেস মার্কেটের উদ্দেশ্য, তাই না? সো সেইভাবে আমরা এগিয়ে যাই এবং আবার একটু আলোচনা করি যে আজকে গত বৃহস্পতিবার 703 কোটি টাকা লেনদেন হয়েছিল এবং আমরা কোম্পানির নামগুলো আবার একটু বলে দিচ্ছি: Rahim Tex, Rahim food, K&Q, BSC, Bangladesh Submarines Cables, Bangladesh Shipping Corporation, Gemini Sea, Beach Hatchery, Sonali Ash, GQ Ballpen, Best Holding, Navana Pharma, Asiatic Lab, Orion Infusion, Fortune, Fake Deal, City Bank, <clears throat> Golden Sun, Malek Spinning, S Alam Coals Roll Steel Smith Limited, Rupali, Rupali Bank, Midland Bank, Fortune, Robi, Fuwang Ceramic, Lovello Ice Cream, IFIC, AIL, Omax, RK Ceramic, Monno Ceramic, Monno Spool, Ring Shine, CNATEX, Pragati Insurance. Thank you very much. সকলের জন্য শুভকামনা। বাট রাত্রে আপনাদের জন্য শীর্ষ 5টি কোম্পানির নাম আমি আপনাদের সাথে আগামী সপ্তাহের জন্য দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং আপনাদের সুদৃষ্টির জন্য আমি।